মাঝে মাঝে জমিনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কম্পন করে দিয়ে বান্দা আর বান্দিকে হুঁশিয়ারি সংকেত দিয়ে দেয়, বান্দা এই দুনিয়ার জমিনে আমি রবের সাথে নাফরমানি কইরো না। মাঝে মাঝে ভূমিকম্প হয় না? তাঁতিপাড়ায় হয় না? কয়েক সেকেন্ড ভূমিকম্প হয় মাঝে মাঝে। এই দ্বারাই হলো আল্লাহ সাবধান করে দেয়, সাবধান হয়ে যাও, তোমরা সীমা লঙ্ঘন করে ফেলতেছো, আমি রবের সাথে নাফরমানি করতেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন সাবধান করে দিয়ে আবার জমিনকে স্থির করে দেয়। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই না, আমার রব আল্লাহ বলেন ওয়াসসামা বিনাআ, আসমানটাকে আমাদের জন্য ছাদ বানাইয়া দিয়েছেন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানটাকে আমাদের জন্য ছাদ বানাইয়া দিয়েছেন। ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আবার রব আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করে, মাঝে মাঝে বৃষ্টি হয় না না হয়? আসমান থেকে পানি বর্ষণ করে এই জমিনের মধ্যে ফসল উৎপন্নর একটা ব্যবস্থা করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জমিনের ফসলের দ্বারাই আল্লাহর বান্দা আর বান্দিরা রিজিকের ঘাটতিটা পুরা করে, শরীরের মধ্যে শক্তি যোগায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আসমানের পানির দ্বারাই ফসলাদি উৎপন্নের আমি রব আল্লাহ ব্যবস্থা করে দিয়েছি। এই ফসলগুলো ভোগ কইরা কইরা তোমাদের শক্তি যোগাবা, শক্তি যোগাইয়া সুন্দর করে জমিনের মধ্যে কপালটা লাগাইয়া সিজদা দিয়া তোমার জবান দিয়ে বের করবা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। আমার রব আল্লাহ বলেন, বান্দা তোমার জবান দিয়ে সুবহানা রব্বিয়াল আলা বের করতে দেরি, আমি রবের কুদরতি আত্মা ঠান্ডা হইতে দেরি হয় না। আল্লাহু আকবার বলবো না? আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি আত্মা যদি ঠান্ডা হয়ে যায়, আল্লাহ যদি আমাদের প্রতি খুশি হইয়া যায়, আমাদের আর জান্নাত নিয়ে কোনো টেনশন থাকে, জান্নাত নিয়ে কোনো পেরেশানি থাকে? কোনো পেরেশানি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা একমাত্র আমি রবের ইবাদত করো। তাহলে রবকে আমরা চিনতে পারছি, যিনি সৃষ্টি করেছেন, যিনি জমিনকে আমাদের জন্য বিছানা বানাইছেন, আসমানকে ছাদ বানাইছেন, আসমান থেকে পানি বর্ষণ করে যিনি ফসলের ব্যবস্থা করে দিয়েছেন, তিনি হলেন আমাদের রব আল্লাহ। শুধু তাই না, সূরা ইখলাস, কুরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, সূরার নাম হলো ইখলাস। ইখলাস বললে অনেকেই চিনে না, কুল হুয়াল্লাহ বলে অনেকেই চিনে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গাও বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা ও আমার বান্দিরা, আমি আল্লাহ এক ও অদ্বিতীয়, আমার কোনো শরীক নাই, শরীক নাই, আমার স্ত্রীও নাই, আমার সন্তানও নাই, আমার বাবাও নাই, আমার মাও নাই। আমি কাউকে জন্ম দেইনি, কারো থেকে জন্ম নেইনি। আমার রব আল্লাহ সুন্দর করে জানাইয়া দেন, হে নবী আমার বান্দা আর বান্দিদেরকে জানাইয়া দিন। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন রবের পরিচয় দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একমাত্র আমি রব ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। এই দুনিয়ার জমিনে বান্দা আর বান্দি কিভাবে চলবে, কি খাবে, কি পড়বে, বান্দা আর বান্দিকে দুনিয়ার জমিনে পাঠানোর আগেই সকল কিছুর ব্যবস্থা করে দিয়েছেন কিনা? বান্দা আল্লাহর ইবাদত করলেও বান্দাকে আল্লাহ খাবারের ব্যবস্থা করে দিয়েছে। বান্দা যারা ইবাদত করে না, যে বান্দিরা ইবাদত করে না, তাদেরও মুখের আহারের ব্যবস্থা করে দিয়েছে কিনা? দিয়েছে কিনা? যারা নামাজ পড়ে না তাদের আহার কেড়ে নেয়নি, যারা নামাজ পড়ে তাদেরও আল্লাহ পাক রব্বুল আলামিন আহারের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা এই দুনিয়ার জমিনে যাওয়ার পরে তোমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমি রব আল্লাহ ফরজ করে দিয়েছি। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ যদি যথা সময়ে যথা নিয়মে গুরুত্ব ইহতিমামের সহিত আদায় করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আর বান্দিরা তোমাদের জন্য পাঁচটি পুরস্কারের ব্যবস্থা আমি আল্লাহ করেছি। তার মধ্যে প্রথম নম্বর পুরস্কার হলো, যেই টাকার জন্য, যে গাড়ির জন্য, যে বাড়ির জন্য, যেই সম্পদের জন্য আজকে মা আর সন্তানের মধ্যে ঝগড়া বিবাদ হয়, ভাই ভাইয়ের সাথে মারামারি হয়, ভাই বোনের সাথে মারামারি হয়, পায়ে হাত দিয়ে অনুরোধ জানায়, যেই টাকার জন্য, সম্পদের জন্য, জায়গার জন্য, বাড়ির জন্য মারামারি কাটাকাটি, সংসারের মধ্যে বনাবনি নাই, স্বামী স্ত্রীর মধ্যে বনাবনি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বর ঘোষণা দিয়েছে পাঁচটি পুরস্কারের প্রথম নম্বর পুরস্কারটা হলো তার রিজিকের পেরেশানি আল্লাহ দূর কইরা দিয়ে দিবে। বান্দা আর বান্দি নামাজ বাদ দিয়ে আজকে মাঠে কাজ করতে যায়, নামাজ বাদ দিয়ে আজকে অফিসে যায়, নামাজ বাদ দিয়ে আজকে দোকানে যায়। আমার আল্লাহ বলেন, বান্দা সূরা জুমা খুলে দেখেন, সূরা জুমার মধ্যে বলে, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নামাজ সমাপ্তি হয়ে যায় জমিনে ছড়িয়ে পড়ো, আমার দেওয়া রিজিকগুলো তোমরা তালাশ করো, অন্বেষণ করো। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বলে নাই সকালবেলা যাই নামাজটা বিছিয়ে দিয়ে যাই নামাজে বসো, আর রাত্রি পর্যন্ত যাই নামাজে পয়সা পয়সা জিকির করো। আল্লাহ বলছে? আল্লাহ কিন্তু একথা বলে নাই। আল্লাহ বলে যখন এই ফজরের নামাজ সমাপ্তি হয়ে গেছে, যাও যাও তুমি মাঠে কাজ করো মাঠে যাও, তুমি অফিসে কাজ করো অফিসে যাও, তুমি দোকানে কাজ করো দোকানে যাও, তোমার জন্য যে রিজিকের ব্যবস্থা আমি রব করে দিয়েছি, রিজিকের ফয়সালা করে দিয়েছি, সেগুলো তোমরা তালাশ করো, অন্বেষণ করো। নামাজ আবার জোহরের সময় হয়ে গেছে, জোহরের নামাজ আদায় করে নাও। আসরের সময় হয়ে গেছে, আসরের নামাজ আদায় করে নাও। মাগরিবের সময় হয়ে গেছে, মাগরিবের নামাজ আদায় করে নাও। এইভাবে এশার সময় হয়ে যায়, এশার নামাজ আদায় করে নাও। কিন্তু দুঃখের বিষয়, বান্দা আর বান্দি দুনিয়ার জমিনে সকল কঠিনতম কাজগুলো করতে রাজি, নামাজ পড়তে রাজি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য লক্ষ টাকা ইনকাম করে, লক্ষ টাকা ইনকাম করে নামাজ বাদ দিয়ে, লক্ষ টাকা ইনকাম করে সংসারের মধ্যে কোনো শান্তি, কথা বলে না, শান্তি, কোনো বরকত নাই। নামাজ বাদ দিয়ে লক্ষ টাকা ইনকাম করে প্রতি মাসে, পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে প্রতি মাসে, সংসারে শান্তি নাই, স্বামী স্ত্রীর মধ্যে লাগালাগি ঝগড়াঝাটি, কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত শান্তি উঠিয়ে নিয়েছে। আল্লাহ বলে, বান্দা তুমি নামাজ আদায় করো, তারপরে তোমার রিজিকের দিকে ঝুঁকো। কিন্তু না না না, বান্দা নামাজ বাদ দিয়ে রিজিক অন্বেষণের দিকে ঝুঁকছে। আপনি মসজিদের ইমাম সাহেবের দিকে তাকান, মাদ্রাসার শিক্ষকের দিকে তাকান। একটা মসজিদের ইমাম সাহেব মসজিদ থেকে সর্বোচ্চ শহরের ইমাম সাহেব হলে দশ থেকে পনেরো হাজার টাকা মাসে পায়। কথা বলেন ঠিক কিনা? দশ থেকে পনেরো হাজার টাকা পায়। মাদ্রাসার একটা শিক্ষক যদি শহরের হয় তাহলে দশ থেকে পনেরো হাজার টাকা পায়, গ্রামের হলে পাঁচ হাজার, তিন হাজার, চার হাজার। কথা বলেন। ইমাম সাহেবের মুখের হাসি কিয়ামত পর্যন্ত বন্ধ হয় না। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া নাই, বাবা মার সাথে কোনো ঝগড়া নাই, মধুর মিল আল্লাহ কইরা দিয়েছে। কারণ কি? ইমাম সাহেব ফজরের নামাজ আদায় করে তারপরে তার কাজে যায়, জোহরের নামাজ আদায় করে তারপরে তার কাজে যায়, আসরের নামাজ আদায় করে তারপরে তার কাজে যায়। এইভাবে পর্যায়ক্রমে পাঁচ ওয়াক্ত নামাজ হায়াতের জিন্দেগিতে চালু রাখছে। ইমাম সাহেবের সাত হাজার মধ্যে আল্লাহ সাত হাজার টাকার মধ্যে বরকত ঢেলে দিয়েছে। সাত হাজার টাকার দ্বারাই সুন্দর করে সংসার চালায়, পরিবারের বাবা মাও খুশি, বাবা মাও সন্তুষ্ট, স্ত্রীও খুশি, সন্তানরাও খুশি। কথা বলেন ঠিক না বেঠিক? ও ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো তো ইনশা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো তো ইনশা আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে গেলে কোরআন লাগে। কোরআন কি লাগে? কোরআন লাগে। কথা কি বোঝা যায় তো? কেউ মন খারাপ করতেছেন? আলোচনার দিকে আস্তে আস্তে ঢুকতেছি কোরআনুল কারীমকে সামনে রেখে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নামাজ আদায় করতে গেলে কিন্তু কোরআন লাগে, কোরআন ছাড়া কিন্তু নামাজ কোরআন ছাড়া কিন্তু নামাজ হয় না। কোরআন ছাড়া নামাজ কেমনে হয়? আজকে এই কোরআনের তেলাওয়াত ঘরের মধ্যে চালু নাই, কোরআনের তেলাওয়াত ঘরের মধ্যে চালু নাই, কোরআনের শিক্ষা আস্তে আস্তে উঠে যায়। মসজিদের মক্তব আগে হায় হায় মসজিদের মক্তবের মাইকে ডাকা হইতো, আমরা মক্তবে পড়েছিলাম সুন্দর করে আলিফ বা তা সা জিম, কথা বলেন ঠিক কিনা? মসজিদের মাইকে মক্তব আর ডাকা হয় না অধিকাংশ জায়গায় এখন। আফসোস, বাবার মা গুলি এখন সন্তানদের কি সকালবেলা ঘুম থেকে জাগাইয়া কিন্ডার গার্ডেনের দিকে দিকে রওনা করে, কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তানকে ডাক্তার বানান, মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, জজ বানান, উকিল বানান, কোনো বাধা নাই। আমার রব আল্লাহ বলেছেন আগে তাকে কোরআনের শিক্ষা দাও। হাফেজ বানাইতে হবে শর্ত দেয় নাই, আলেম বানাইতে হবে শর্ত নাই। পর্দালালের মা দিলের কান দিয়ে কথাগুলি শ্রবণ করুন। সন্তানদেরকে তো এখন বাংলা স্কুলের দিকে দৌড়াইয়া নিয়ে যায়। আগে আমরা তার শুরুর শিক্ষাটা যদি কোরআনের শিক্ষা হয়, এই সন্তান কখনো ডাক্তার হলে বাটপার ডাক্তার হবে না। হবে কি হবে? গরিবদের রক্ত চুষার মতো গরিবদের কাছ থেকে পাঁচশত থেকে আটশো টাকা ভিজিট নেয়, কথা বলেন ঠিক কিনা? সেবার নামে তারা কলঙ্ক করে, কথা বলেন ঠিক কিনা? গরিবের সামর্থ্য নাই পাঁচশো আটশো হাজার টাকা দিয়ে ভিজিট দিয়ে তাকে দেখা চেক আপ করাবে, কথা বলেন ঠিক কিনা? আজকে যদি কোরআনের শিক্ষা আগে তার শুরুতে থাকতো, তার দিলের মধ্যে কোরআন থাকতো, আল্লাহর ভয়ে তার দিলের মধ্যে কাজ করতো, তা ওই গরিবের কাছ থেকে সে এক থেকে দুইশো টাকা ভিজিট লইয়া তার সেবা দিত, কথা বলেন ঠিক কিনা? কোরআনের শিক্ষা না থাকার কারণে আজকে ইঞ্জিনিয়ার রোডের বদলে বাস দেয়, মাস্টারগুলি আজকে ছাত্রদের হক নষ্ট করে আজকে ধোকাবাজ মাস্টারও বের হয়েছে, কথা বলেন ঠিক কিনা? প্রাইমারি স্কুলে যাইয়া দেখবেন, আগে যখন পড়তাম পায়ের উপর পা দিয়ে চোখগুলো বন্ধ করে ঘুমাইতো, ছাত্রের হকগুলো নষ্ট করতো, কথা বলেন ঠিক কিনা? আজকে যদি কোরআন থাকতো সিনার মধ্যে, কোরআনের শিক্ষাটা যদি মাস্টারের সিনার মধ্যে থাকতো, ডাক্তারের দিলের মধ্যে থাকতো, ইঞ্জিনিয়ারের দিলের মধ্যে থাকতো, আল্লাহর ভয়ে তার দিলের মধ্যে কাজ করত, কখনো তারা বাটপারি চিটারি আর ধোকাবাজি আর রাহাজানি করতে পারতো না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলতে চাই, আমাদের সন্তানাদিদেরকে, এই যে ছোট্ট ছোট্ট সোনামণিগুলিকে এখন যদি শুরুতেই তাদেরকে কোরআনের শিক্ষা দেয়, নুরানি কিন্ডার গার্ডেন অনেক মাদ্রাসা হয়েছে, নুরানি কিন্ডার গার্ডেন দেখবেন, যেগুলো নুরানি কিন্ডার গার্ডেন, এগুলোতে ভর্তি কইরা দেন, এগুলোতে ভর্তি করে যদি দেন তাহলে এই জায়গায় আরবি পড়বে, বাংলা পড়বে, অঙ্ক পড়বে, ইংরেজি পড়বে, সাধারণ জ্ঞান শিখবে। এই সন্তানটা ওই জায়গায় ক্লাস ফাইভ পর্যন্ত পড়বে। ক্লাস ফাইভ পর্যন্ত পড়ার পরে আপনার যদি হাফেজ বানানোর ইচ্ছা হয়, ওই জায়গা থেকে হাফেজিয়া মাদ্রাসায় ভর্তি করে দিবেন। ওই সন্তান বের হয়ে সঙ্গে সঙ্গে কোরআনুল কারীম মুখস্থ করা শুরু করে দিবে।
শুধু তাই না, আপনার এই ছোট্ট সোনামণিটাকে যদি আপনি হাফেজ আলেম বানাইতে না চান, যদি ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার বানাইতে চান, ওই ক্লাস ফাইভ পর্যন্ত নুরানি মাদ্রাসায় পড়ানোর পরে তাকে স্কুলে নিয়ে ক্লাস সিক্সে ভর্তি করে দেন, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তারপরে পড়ান। ওই সন্তান খেয়াল করে দেখবেন কলেজ ইউনিভার্সিটিতে পড়বে, কোনো দিনের জন্য মা বাবার সাথে বেয়াদবি করবে না। কথা বলেন ঠিক কিনা? ওই সন্তান কোনো দিনের জন্য জবান দিয়ে ফায়সা কথা বের করবে না, কখনো ডাইল ফেন্সিডিল ইয়াবা গাঞ্জার দিকে ধাবিত হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? কখনো ওই সন্তান সিগারেট টান দিবে না মুরব্বীদের সামনে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের শিক্ষা যদি আজকে কায়েম থাকতো, কখনো এই সোনামণিগুলি আজকে কোরআনের শিক্ষা না থাকার কারণে মোবাইল নিয়ে মোবাইলে আসক্ত হয়ে মা আর বোনগুলো ছোট্ট ছোট্ট সোনামণি বাচ্চাগুলিকে খেয়াল করে দেখবেন, বাচ্চাগুলি যখন ভাত খাইতে চায় না, সন্তানগুলি যখন খানা খায় না, মোবাইল একটা চালু করে দিয়ে কার্টুন বের করে দিয়ে কয় বাবা খাও। কথা বলেন ঠিক কিনা? নাই এদিকে আমাদের শহরে কিন্তু এরকম বা সন্তানগুলিকে কার্টুন চালু করে দিয়ে, মোবাইলের মধ্যে কার্টুন চালু করে দিয়ে সুন্দর করে তাদেরকে খানা খাইতে দেয়, ঘুম পাড়ে না, ঘুম পাড়াইতে দেয়। আজকে আমি বলতে চাই, ও মা ও বাবারা, আজকে সন্তান যখন খানা খাইতে চায় না, আপনি যদি কুরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দিতেন, যদি কুল হুয়াল্লাহ তেলাওয়াত শুরু করতেন, আলহামদুলিল্লাহ সূরাটা তেলাওয়াত করা শুরু করতেন, সন্তানকে খাওয়াইতেন আর এই তেলাওয়াত করতেন, সন্তানকে ঘুম পাড়াইতেন আর এই তেলাওয়াত করতেন, এই সন্তান কখনো মোবাইলে আসক্ত হতো না। কথা বলেন ঠিক কিনা? মোবাইলে আসক্ত হয়ে আজকে বলে এ মার মার মার, কথা বলেন ঠিক কিনা? বলে না, এ ডানে মার বামে মার, খালি এইরকম এইরকম করতে করতে শেষ, হাই হাই এমন অবস্থা। কে এরকম আছে না না এদিকে? হাই আল্লাহ, এমন অবস্থা, এই মার মার করতেছে। বিশ্বাস করবেন না, আমি এক প্রোগ্রাম থেকে মোটরসাইকেলে গেছিলাম আমার মসজিদ থেকে তিন চার কিলো দূরে। তো রাতের বেলা প্রোগ্রাম শেষ করে ও বারোটার দিকে আসতেছি, আমি আর আমার সফর সঙ্গী মিলে আসতেছি। রাস্তার ওই রকম বাঁশঝাড়ের মধ্যে দুইজন যুবকের আওয়াজ, মার মার করতেছে। তো আমরাও ছিলাম দুইজন। এখন আমি খেয়াল করতেছি, হাই রে, এই এখন তো বিভিন্ন জায়গায় কিন্তু ছিনতাই হচ্ছে, রাহাজানি হচ্ছে, হচ্ছে না রাতের বেলা অনেক কাহিনী হচ্ছে। ভাবলাম মনে হয় আমাদেরকে কেউ বলতেছে মার মার। এ কথা শুনে আমার সফর সঙ্গী গাড়ি ওই জায়গায় ব্রেক করে দিয়েছে। যেই দিয়েছে ব্রেক করে, আমিও ভয় খেয়ে গেছি, হাই রে না জানি কি হবে আজকে। তাকাইয়া দেখি কিসের কি, ও আল্লাহ, ওই যে মোবাইল, মোবাইলের মধ্যে তারা বলতেছে দুইজন দুইজন কাকে, আমাদের দিকে কিছুই না, বলে মার মার করতে করতে জমিনের মধ্যে মনে হয় শুয়ে পড়তেছে। আজকে আমার ছোট্ট সোনামণিগুলির অবস্থা এরকম হওয়ার কারণ হলো আজকে কোরআনের শিক্ষা তাদের দিলের মধ্যে না দেওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইরা আজকে মেসেঞ্জারের মধ্যে, ইউটিউবের মধ্যে, ক্রোমের মধ্যে সময় দিয়ে দিয়ে আমার বুড়া বাবার গালগুলো এখন উষা উষা, আর যুবকদের গালগুলো ঢুকে গেছে। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা কথা কইলাম? এই যুবক ভাই পায়ে হাত দিয়ে বলি, যৌবনকালের একটা সিজদা বৃদ্ধ বাবার সাতাইশটা সিজদার সমতুল্য। এই যে এই বয়সে আজকে সিজদা দিতে চায় না, এই বয়সে ইবাদত করতে চায় না। পায়ে হাত দিয়ে অনুরোধ জানাই আমার পর্দার মা বোনদেরকে, আমার মুরব্বী বাবাদেরকে, সোনামণিগুলিকে, ছোট্ট ছেলেদেরকে কোরআনের শিক্ষা দিব তো ইনশাআল্লাহ, দিব তো ইনশাআল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দার বান্দিরা কোরআনুল কারীম তোমরা শিক্ষা গ্রহণ করো, শিক্ষা লাভ করো। কোরআনুল কারীম যারা তেলাওয়াত করে, একটি হরফ তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি নেকি দান কইরা দেয়। এত আস্তে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর মধ্যে যতগুলি হরফ রয়েছে প্রতি হরফের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি করে নেকি আমাদের আমলনামায় দান করে দিয়েছে। শুধু তাই না, একটু আগে আমরা সূরা ইখলাস তেলাওয়াত করেছি, করেছি কিনা? এই সূরা ইখলাস তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার জমিনে কোনো বান্দার কোনো বান্দি ইখলাসের সহিত একবার যদি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করে, একবার তেলাওয়াত করার বিনিময় আমি রব আল্লাহ দশ পারা তেলাওয়াত করার সওয়াব তাদের আমলনামায় দান করে দিব। দুইবার যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বিশ পারা তেলাওয়াতের সওয়াব দান করে দিব। শুধু তাই না, আমার রব আল্লাহ বলেন, বান্দার বান্দিরা যদি তিনবার তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করেছে, তিনবার তেলাওয়াত করার বিনিময় এই কুরআনুল কারীমের সূরা ফাতিহা থেকে সূরা শুরু করে সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করলে যে সওয়াব, এ সমপরিমাণ সওয়াব আমি রব আল্লাহ বান্দা আর বান্দার আমলনামায় দান করে দিব। অনেক মুরব্বী বাবারা রয়েছে, মুরব্বী বাবারা মনে করে হুজুর আমি তো কুরআনুল কারীম তেলাওয়াত করতে পারি না, আমাদের সময় তো মক্তব ছিল না, আমার বাবা মারা আছে এরকম সচেতন ছিল না। মুরব্বী বাবারা নৈরাশ হেন না, নৈরাশ হেন না, এখনো সময় আছে, তাবলিগ জামাতে যান, তিন দিন তিন দিন করে সময় লাগান, তিন দিন সময় যদি মাসে লাগান, তিন দিন সময় লাগাইলে এক মাসের মধ্যে আপনি সূরা ফাতিহা, সূরা ইখলাস, ইন্না আতাইনা ওয়াল আসর, এইরকম ভাবে ছোট্ট সূরা চারটা, সূরা ফাতিহা বাদে চারটা সূরা যদি কেউ শিক্ষা করতে পারে তার নামাজ আদায় করা কিন্তু সহজ হয়ে যাবে।
মুরব্বী বাবাদের অনুরোধ জানাই, শুধু তাই না, আরো একটা সুরত রয়েছে, মসজিদের ইমাম সাহেব কিংবা মাদ্রাসা পাশে মাদ্রাসার শিক্ষক যারা রয়েছে, ওই মাদ্রাসার শিক্ষকের কাছে বৈশা বৈশা আমরা মাসে যদি সময় লাগাই, খেয়াল করে দেখবেন তিন মাস যদি সময় দেয়, সুন্দর করে কোরআনুল কারীম তেলাওয়াত করা শিখে যাব। কথা বলেন ঠিক কিনা? এখন আমার মুরব্বী বাবারা কয়, হুজুর আপনার তো খায়া দায় কাম নাই, বুড়া হয়ে গেছে, চোখে দেখি না, কোরআনুল কারীম কোরআনুল কারীমের তো কালা কালা অক্ষর, এগুলো কি মই দেখা পাও? কথা বলেন ঠিক কিনা? বলে না, বলে না? কিন্তু এই বুড়া বাবা আবার খেয়াল করে দেখবেন, ওই যে হরিপুরের মধ্যে গিয়ে দেখবেন চায়ের হোটেলে টেলিভিশন দেখে এইরকম ঘন্টার পর ঘন্টা আর চায়ের কাপে টান দেয়, কিন্তু সেই সময় ফির বুড়া বাবা ঠিক হয়েই দেখতে পায়। কথা বলেন ঠিক কিনা? নাই এরকম, নাই এরকম, নাই এই হরিপুর তাঁতিপাড়ায় নাই। কিন্তু কোরআনুল কারীম তেলাওয়াত আর শিক্ষা করার জন্য ডাকো, কিন্তু এই মুরব্বী বাবা আর কাছেও ফিরবে না। আমি পায়ে হাত দিয়ে বলি, বাবা তুমি কি মরবে না? তোমার চুলটাকে সাদা করে দিয়ে, তোমার দাড়িটাকে সাদা করে দিয়ে আমার রব তোমাকে হুঁশিয়ারি সংকেত দিয়েছে, তুমি সাবধান হয়ে যাও, তোমার ডাক এসে গেছে আমার পথে আসার জন্য। কথা বলেন ঠিক কিনা? ও মুরব্বী বাবারা, পায়ে হাত দিয়ে অনুরোধ জানাই, এখনই আপনার আমার দমটা যদি বন্ধ হয়ে যায়, দমটা বন্ধ হয়ে গেলে কাছের নিকটতম স্ত্রী আর বলবে না আমার প্রাণের প্রিয়তমা স্বামীটাকে আর কিছুক্ষণের জন্য রাখা হোক। দমটা বন্ধ হয়ে গেলে আপনি খেয়াল করে দেখবেন, দমটা যখনই বন্ধ হয়ে যায়, আপনার দশতলা বিশতলা বিল্ডিং থাকতে পারে, সঙ্গে সঙ্গে ঘর থেকে বের করে আপনাকে আর আঙ্গিনার মধ্যেও রাখা হয় না, সঙ্গে সঙ্গে বাইরে রাস্তার মধ্যে কিংবা ওই যে মাঠের মধ্যে রাখা হয়। কথা বলেন ঠিক কিনা? এরকম ভাবে কুষ্টিয়ার এক ঘটনা, আল্লাহর এক বান্দা নতুন বাড়ি নির্মাণ করছে, পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে নতুন বাড়ি নির্মাণ করেছে। বাড়ি উদ্বোধন করবে, বাড়িতে ঢুকবে। বাড়িতে ঢুকার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার হায়াতের জিন্দেগি শেষ করে দিয়েছে। মালাকুল মউতের ফেরেশতা আইসা জানটাকে কবজ করে নিয়েছে। একটা সন্তান বলে, আমার বাবাকে যেহেতু বিদায় নিয়ে চলে গেছে, আমার বাবা এত টাকা খরচ করে বাড়িটা নির্মাণ করলো, আমার বাবাকে অন্তত পক্ষ আমার বাবার লাশটাকে ঘরের মধ্যে প্রবেশ করাইয়া আমার আমরা বাইরে নিয়ে আসি। আর একটা সন্তান বলে, না না না, বাবা মরে গেছে, এখন আমরা যদি ঘরের মধ্যে আর প্রবেশ করি বাবার লাশটা ভূত হইয়া আমার ধরবে। ও যুবক ভাই, মুরব্বী বাবারা, আজকে দুনিয়া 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 দুনিয়ার মায়ায় পড়ে আজকে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি।
আমার সন্তান কি খাবে, কি পড়বে, কেমনে খাবে, সন্তানের চিন্তা করে আমরা ওই যে ব্যাংকের মধ্যে ডিপিএস খুলছি, আমরা সন্তানের চিন্তা করে দুই চার শতক করে জমি কিনতেছি। সন্তানটাকে যদি মানুষ না বানাই, এই সন্তানের দ্বারাই কিন্তু কোনো ফায়দা, কোনো লাভ হবে, কোনো লাভ হবে? এই সন্তানটাকে যদি মানুষ হিসেবে আমরা বানিয়ে যাইতে পারি, সন্তান আমার জন্য আমার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর এই সন্তানকে যদি মানুষের মতো মানুষ না বানাইতে পারি, এই সন্তানকে যদি কুরআনুল কারীমের শিক্ষা না দান করি, এই সন্তানকে যদি পাঁচ ওয়াক্ত নামাজি না বানিয়ে যাইতে পারি, এই সন্তান ডালকর হবে, মদখোর হবে, জুয়াখোর হবে, মাগিবাজ হবে। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা কথা কইলাম? কথা বলেন ঠিক না বেটে? এই সন্তান মাতাল হয়ে মদকে বাবার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চেনটা খুইলে স্প্রেশ করা শুরু করে দিবে, কোনো হোশ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ইমানদার মুসলমান ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। এক সন্তান বলে বাবার লাশটাকে ঘরে নিয়ে যায়, এক সন্তান বলে না না না, সন্তানের মারা বলে না না, আর তোমাদের বাবাদের বাবাকে আর ঘরে আনার কোনো প্রয়োজন নাই, ওই যে তোমার বাবাকে অন্তত পক্ষ শুধুমাত্র ওই সিঁড়ির নিচে শুইয়া রাখো। দুনিয়ার নীলাখেলা কেমন কেমন, যেই স্ত্রীর মুখে হাসি ফোটানোর জন্য কত কঠোর পরিশ্রম করি আমরা, যেই সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য বাবা নিজে ছিঁড়া জামা পরিধান করে, ছিঁড়া জুতো পরিধান করে আজকে সন্তানের সুখের দিকে খেয়াল করে এই বাবার দমটা বন্ধ হয়ে গেছে, এখনো কবরস্থ করা হয়নি, তাতে বাবার মায়া ভুলে গেছে। তাহলে বোঝা গেল এই দুনিয়ার সব কিছু স্বার্থপর, স্বার্থের জন্য সকলেই মহাব্বত করে। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি কোরআনুল কারীমের জ্ঞান যদি আমরা সেটিং করে যাইতে পারি, এই সন্তানগুলো প্রতিনিয়ত কোরআনুল কারীম তেলাওয়াত করবে আর মা বাবার জন্য সওয়াব পৌঁছাইতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? পর্দার আড়ালের মা বোনদের জন্য বলা হয়, মা বোনরা আগেকার দাদি আর নানিরা সুন্দর করে সকালবেলা ফজরের নামাজ আদায় করে কোরআনুল কারীম তেলাওয়াত করত। ইয়াসিন আর রহমান এইভাবে মা আর বোনরা সুন্দর করে কোরআনুল কারীম তেলাওয়াত করত। আর এখন ফজরের নামাজ শেষ হলে সুন্দর করে সিরিয়ালের আওয়াজগুলো কানের মধ্যে আসে, তেলাওয়াতের আওয়াজ আসে না। কথা বলেন, আপনাদের এলাকার আপনারা সকলে ভালো, আলহামদুলিল্লাহ। আমার শহরের কথা আমি এই জায়গায় বর্ণনা করতেছি, আমার পরিবারটাকে আমি হেদায়েতের জন্য এই কথাগুলো এখানে প্রকাশ করতেছি, যাতে করে আমরা এই দুনিয়ার জমিনে আমাদের ভুলগুলো সংশোধন করে আমরা যদি মরতে পারি, মরতে দেরি হবে, আমার আল্লাহর বানানো জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না। ও মুসলমান ভাই, পর্দার মা বোনদের অনুরোধ জানাই, মা বোন আপনারা আর সিরিয়াল দেখে দেখে সময়গুলো নষ্ট করবেন না, মোবাইলের পিছনে সময় দিবেন না, কোরআনুল কারীম তেলাওয়াত করেন, কোরআনুল কারীমের দিকে ধাবিত হন, কোরআনুল কারীমের সাথে সম্পর্ক করেন। এই কোরআনুল কারীম সুপারিশ কইরা কইরা জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আমার রব আল্লাহ বলেন, বান্দা ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র আমি রবের ইবাদত করো, নামাজ পড়ো। নামাজ পড়তে গেলে কোরআন লাগবে, এই জন্য কোরআন শিক্ষা করতে হবে। যতটুকু শিক্ষা করা ফরজে আইন, একজন মানুষের জীবন পরিচালনার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু শিক্ষা লাভ করতে আমার রব আল্লাহ ফরজ করে দিয়েছেন। বলুন না আল্লাহু আকবার। কোরআনুল কারীম তেলাওয়াত করব, আল্লাহর হুকুম কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি রবের ইবাদত। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহর পয়গাম্বরের কথা ঘোষণা দিয়েছি, যদি কেউ আমি রবকে পেতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার রব আল্লাহ বলেন, বান্দার বান্দিরা যদি আমি রবকে পেতে চাও, হে নবী আপনি জানাইয়া দিন, জানাইয়া দিন, আপনার বান্দা আমার বান্দার বান্দিগুলি আপনার উম্মতরা যদি আমি রবকে পেতে চাই, আমি রবকে ভালোবাসতে চাই, তারা যেন আপনি নবীর আপনি নবীর।